হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটু অন্যরকম ভিডিও। তো আমরা যারা প্রতিদিন চা খাই তাদেরকে বলবো চা না খেয়ে গ্রিন টিটা খাওয়ার ট্রাই করবেন। গ্রিন টি কিন্তু আমাদের স্কিন অ্যান্ড শরীরের জন্য খুব খুব উপকারী। গ্রিন টি খেলে আপনাদের শরীরের ইমিউনিটি স্ট্রং হয়, তারপরে জেল্লা ফিরে আসে। যাদের স্কিনে অনেক কালো কালো ছোপ ছোপ দাগ এসে গেছে তাদের দাগ রিমুভ করতেও কিন্তু খুব ভালো হেল্প করে। এটি কিন্তু আপনাদের স্কিনের ব্রাইটিংয়ের জন্য খুব ভালো হেল্পফুল। এটি খাওয়ার নিয়ম হচ্ছে গরম পানির ভেতরে যে কোনো একটি ব্র্যান্ডের আপনি গ্রিন টি নিয়ে ভিজিয়ে রাখবেন। অনেকে মনে করে গ্রিন টি আসলে তেতো, কিন্তু একদমই না। এটি যারা না খায় বা খেতে পারে না যাদের, তাদের বলবো অ্যাভয়েড করাই ভালো। তবে আপনাদের ডায়েটের চার্টে চব্বিশ ঘন্টা মানে সারাদিনে দুই কাপ গ্রিন টি রাখতে পারেন। তবে চা খাওয়ার অভ্যাসটা চেঞ্জ করে কিন্তু আপনার গ্রিন টি খেতে পারি। এতে এটি আমাদের স্কিনের জন্য খুবই ভালো, হেল্পফুল অ্যান্ড আপনার স্কিনটা স্কিনটাকে ব্রাইট করবে। অ্যান্ড আমাদের যে দূর দুর্বলতা, কোনো কিছু অলসতা, সেটাও কিন্তু ক্ষণস্থায়ীর জন্য দূর হয়ে যাবে। তো আমরা চাইলে ডায়েট চার্টে দিনে দুই দুই কাপ গ্রিন টি রাখতে পারি, তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। এই ছিল আজকের ভিডিও। Thank you so.